আসসালামু আলাইকুম। আমার আরও একটি বাচ্চা মারা গিয়েছে। আমার তিনটা টাইগার মুরগির বাচ্চা ছিল, এক এক করে তিনটা টাইগার মুরগির বাচ্চাই মারা গিয়েছে। এর আগের ভিডিওতে একটা দেখাইছিলাম, একটা মুরগির বাচ্চা মারা গিয়েছে, সেটাও টাইগার মুরগির বাচ্চা, এটাও টাইগার মুরগির বাচ্চা। এখন আর একটাও টাইগার মুরগির বাচ্চা নাই। বর্তমানে এখানে যা আছে সবই দেশি মুরগির বাচ্চা। দেখা যাক কয়টা বাচ্চা শেষ পর্যন্ত টেকে। কিছু কিছু বাচ্চা ঝিমায়, ওষুধ দেয়, বিভিন্ন রকম ওষুধ দেয়। কিছু বাচ্চা ঠিক হয়, কিছু বাচ্চা ঠিক হয় না, মারা যায়। আর কিছু কিছু বাচ্চা সুস্থ বাচ্চা, অথচ দিনে সুস্থ দেখে রাত্রে ঘরের মধ্যে মরে থাকে। আর এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এখানে পাঁচটা বাচ্চা আছে। এই পাঁচটা বাচ্চা অসুস্থ, এদের চিকিৎসা চলতেছে। দেখা যাক শেষ পর্যন্ত এই পাঁচটার মধ্যে কয়টা বেঁচে থাকে আর কয়টা সুস্থ হয়। আয়, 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 আয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।